আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল প্রিয় নবীজির শুভ আগমনের মাসের আজকে ছাব্বিশতম দিন অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমার রাহমাতুলিল আলামীন অনুষ্ঠানের তেরোতম পর্বে প্রিয় নবীজির জীবনে অলৌকিক যে সমস্ত ঘটনা ঘটেছে, যেগুলাকে আমরা মুজিজা বলে থাকি, এই উল্লেখযোগ্য ঘটনার মধ্যে দু একটি ঘটনা আমরা আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন নবীজির জীবনে প্রায় তিন হাজার অলৌকিক মুজিজা মুজিজা ঘটেছে এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার খাসাইসুল কুবরার মধ্যে তিনি নবীজির এক হাজার মুজিজার কথা আলোচনা করেছেন এবং হাক্কুল মুবিন নামক কিতাবে নবীজির আরো তিনশোটি মুজিজার কথা আমরা পেয়েছি। নবীজি একদিন তার সাহাবা একরামদেরকে ডেকে বললেন যে সাহাবী সকল, তোমরা আসো, আমি তোমাদের সাথে আমার একটি স্বপ্নের কথা শেয়ার করতে চাই। নবীজি বললেন যে আমি গত রাতে স্বপ্ন দেখলাম যে আমি উমরা করতেছি, আল্লাহর ঘর তোয়াফ করতেছি তোমাদেরকে নিয়ে। এবং এই স্বপ্ন শুনে সাহাবা একরামরা খুবই সন্তুষ্ট হলেন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সিদ্ধান্ত নেন, আমরা অচিরেই আপনাকে নিয়ে আল্লাহর ঘর তোয়াফ করব। এবং কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত হয়ে গেল, সাহাবা একরামদের বিশাল একটি দলকে নিয়ে নবীজি উমরার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এদিকে মক্কার পৌত্তলিকরা, কাফিররা যখন জানলো যে মুহাম্মদ এবং তার দলবল তারা আসতেছেন, উমরা করবেন, তখন তারা সিদ্ধান্ত নিল যে তাকে কোনো অবস্থাতে উমরা করতে দেওয়া যাবে না। এবং মক্কা শরীফের অদূরে একটি প্রসিদ্ধ জায়গা হুদাইবিয়া, এই হুদাইবিয়াতে তারা নবীজিকে এবং তার সাহাবা একরামদেরকে স্টপ করে দিলেন। তারা বললেন যে না, উমরা করতে দেওয়া যাবে না, এবং তারা নির্দিষ্ট কোনো কারণও বলতে পারতেছিল না। নবীজি তাদেরকে ডেকে বললেন যে দেখো, আমি কোনো দাঙ্গা হাঙ্গামা করতে, মাইর ডাঙ্গা করতে আসি না, আমি এসেছি আল্লাহর ঘর তোয়াফ করবো, উমরা করব। এখানে অনেক আলাপ আলোচনা হলো, পরামর্শ করা হলো। নবীজির পক্ষ থেকে তার বিশিষ্ট সাহাবা একরামরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো প্রসিদ্ধ সাহাবা একরামরা উপস্থিত ছিলেন। শেষ পর্যন্ত সবার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো, লিখিত সিদ্ধান্ত হলো, উভয়ের পক্ষ থেকে দস্তখত হলো যে এই বছর আপনারা ফিরে যাবেন এবং আগামী বছর এসে উমরা করে যাবেন। এবং সাহাবা একরামরা সিদ্ধান্তে খুব সন্তুষ্ট হলেন, নবীজিও হিমসেলফ খুব মনক্ষুণ্ণ হলেন। শেষ পর্যন্ত নবীজি তাদের সিদ্ধান্ত মেনে নিলেন। উভয়ের পক্ষ দস্তখত করা হলো যে আগামী বছর এসে উমরা করবেন। এই যে সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে নবীজি মদিনা শরীফের দিকে ফিরে যাচ্ছেন, এমতো অবস্থায় আল্লাহর পক্ষ থেকে নবীজি একটি বিশাল শুভ সংবাদ দিয়ে একটি সূরা নাজিল করলেন। নবীজি এই সূরাটি সাহাবা একরামদেরকে বললেন যে হে সাহাবা একরামরা, আমার কাছে আল্লাহ পাক একটি সূরা নাযিল করেন, এই সূরাটি সারা পৃথিবীর সব কিছুর থেকে আমার কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। এবং এই সূরার শুরুতে আল্লাহ পাক বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমার হাবিব অচিরেই আপনাকে আমি বিশাল বিজয় দান করব, সুস্পষ্ট বিজয় দান করব। উলামা একরামরা তাফসীরের কিতাবে লিখেছেন এটা হলো মক্কা বিজয়ের কথা আল্লাহ পাক আলোচনা করেছেন। এবং এই সূরার একবারে শেষের আয়াতে নবীজির স্বপ্নের কথা, সাহাবা একরামদের ফিরে যাওয়ার কথা, মনক্ষুণ্ণ হওয়ার কথা, এসব কিছু আল্লাহ পাক আলোচনা করেছেন। আল্লাহ পাক বলছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইন শাআল্লাহু আমিনিন آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক, আমার হাবিব, আপনাকে যে আপনি যে স্বপ্ন দেখেছেন এটা বরহক সত্য একটি স্বপ্ন, এটা নিঃসন্দেহে একটি হক স্বপ্ন, আপনি সত্য স্বপ্ন দেখেছেন। লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম, এবং আপনি মসজিদে হারামে প্রবেশ করবেন, অচিরেই আপনি মসজিদে হারামে প্রবেশ করবেন ইনশাআল্লাহ, আমি আল্লাহর ইচ্ছায়, আমিনিনা, নিরাপদের সাথে, নিরাপদ শান্তির সাথে আপনি মসজিদে হারামে প্রবেশ করবেন এবং আপনি উমরা করবেন, আমার ঘর তওয়াফ করবেন। মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, এবং তোমাদের কেউ কেউ মাথা হলক করবে, শেভ করবে, এবং কেউ কেউ মুকাসসিরিন, চুলকে কাটো করবে। লা তাখাফুন, এবং তাতে কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না, নির্দ্বিধায় নির্ভয়ে তোমরা আমার ঘর তওয়াফ করবে এবং উমরা করবে। এবং আল্লাহ বলছেন, ফালিমা মা লাম তা মা লাম তা'লামু, ফালিমা আমি যা জানি, মা লাম তা'লামু তোমরা তা জানো না, ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান কারীবা, আর এর পিছনে রয়েছে মহাবিজয়। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত সুধী, আল্লাহ পাক এই সমস্ত ঘটনা এই সূরার মধ্যে, এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন। সম্মানিত সুধী, ইনশাআল্লাহ আমরা এই আরো এই বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রিয় নবীজির এই মুজিজার কথা শোনার, আমল করার, বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।